আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা Instagram কুকিজের কাজ করতে পারবেন, আনলিমিটেডভাবে করতে পারবেন নাম্বার দিয়ে, যাতে অ্যাকাউন্টগুলো সাসপেন্ড কম হবে এবং খুব সহজভাবেই করতে পারবেন আর কি। তো আজকে Instagram কুকিজের জন্য, Instagram খোলার জন্য আমরা এই বট থেকে নাম্বার নিব, কারণ এই বটে Instagram কাজ অনেক ভালো হইতেছে। এটা দেখতেছি Instagram message আসছে, এই যে এটা, এবং এই যে Instagram message, ইউক্রেনের ভালো কাজ হইতেছে। তো আমি এই বটটায় চলে যাব। বটটা আমি একটা কোডও পাঠাইছিলাম, তো আমি গেট নাম্বার দিয়ে আমি জাস্ট এই যে Instagram জন্য নাম্বার নিব। তো জাস্ট এই নাম্বার দেওয়া আছে এখানে। তো আমি এখন মেইন Instagram লাইটটা ব্যবহার করব। কুকিজ অ্যাকাউন্ট হচ্ছে অনেক সোজা, এটা আনলিমিটেড করা যায় এবং ভালো ইনকামও আছে আর কি। তো এগুলো অ্যালাউ দিতে পারেন আপনারা। এবং ক্রিয়েট অ্যাকাউন্ট করে এই নাম্বারটা এখানে বসিয়ে নেক্সট করে দেব।
আপনার মোবাইল নম্বর।
তারপর উপরের দিকে খেয়াল করেন আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু কোড পাঠাইছে, কিন্তু আমরা কোড পাঠাবো হচ্ছে SMS-এ। তো I didn't get the code দিয়ে সেন্ড কোড ভিএ SMS এটা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা I didn't get the code দিয়ে রিসেন্ড করবো দুই তিনবার। তো একবার রিসেন্ড করলে হয়ে যায়, সমস্যা নেই। আর এই বের হয়ে গেছি। আচ্ছা, আর একবার সেন্ড কোড ভিএ SMS। এখানে আরও দুই তিনবার আমি সেন্ড করি কোডটা। এখন বটে গিয়ে দেখি কোড দিছি কিনা আমাদের। তো কোড দেওয়ার কথা, যদি না দেয় তাও দেখাইতেছি কী করবেন আপনারা। দুই তিনবার কোডটা রিসেন্ড করে আপাতত। এই যে কোড দিয়ে দিচ্ছে, তো এই কোডটা আমরা জাস্ট ক্লিক করলেই কপি হয়ে যাবে। মাঝখানে একটু ফাঁকা আছে, তো লাস্ট হচ্ছে 3। তো এটা দেওয়ার পর নেক্সট। এখন এখানে একটা নাম ব্যবহার করব আমরা। এই নামের জন্য আমরা হচ্ছে প্লে স্টোর থেকে এই যে ফেক নেম জেনারেটর এটা নামাবো। এটা নামিয়ে নিলে ভালো হয়। আর কুকিজের ক্ষেত্রে একটু মানে ভালো নাম বা সত্যিকারের একটা ভালো নাম দেওয়া উচিত। তো ধরেন আমি ইউনাইটেড স্টেটসেরই নাম দিলাম। তো এখানে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে এখানে আপনি জেন্ডারও সিলেক্ট করতে পারেন। এখানে সিলেক্ট করার পর হচ্ছে নিচের দিকে জেন্ডার দেখেন, জেনারেট দেখেন, এখানে দিবেন। এখানে নাম্বারের উপর তারপর নামের উপর ক্লিক করলেই নাম কপি হয়ে যাওয়ার পর আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা দিলেন, পাসওয়ার্ডটা ধরেন আপনার নাম দিবেন এবং নামের শেষে যেদিন কাজ করবেন সেদিনের তারিখটা দিয়ে দেবেন। এটা দেওয়ার পর নেক্সট, তারপর এখানে আমি জন্মসাল দিয়ে দেবো আমার। তারপর নেক্সট হচ্ছে চেঞ্জ ইউজার নেম দিয়ে আমরা জাস্ট ইটা কপি করব, ইউজার নেমটা। এখন নেক্সটে দেওয়ার আগে আপনারা চাইলে একটা VPN use করতে পারেন, কারণ হচ্ছে ইদানিং মনে করেন অ্যাকাউন্ট সাসপেন্ড করতেছে বেশি, তো আপনারা VPN use করে নেবেন। তো আমি জাস্ট একটা নরওয়ে এই VPN সার্ভারটা কানেক্ট করে, নর্ড VPN আর নরওয়ে সার্ভার কানেক্ট করে এখন আমি নেক্সট দিব। নেক্সট দিলাম, দেখা যাক অ্যাকাউন্ট সাসপেন্ড করে নাকি আমার।
অ্যাকাউন্টটা হয়তো বা সাসপেন্ড করে নাই, তো আমি স্কিপ দেবো এখান থেকে। স্কিপ দেওয়ার পর আপনারা চাইলে প্রোফাইল পিকচার দিতে পারেন একটা। তো আমি একটা প্রোফাইল পিকচার দিয়ে দিই। Choose from gallery, allow full access. তো এখান থেকে ধরেন যে কোনো একটা প্রোফাইল পিকচার আপনারা দিয়ে দিবেন। তো এই প্রোফাইল পিকচারটা আমি দিলাম, যে কোনো একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবেন, অসুবিধা নেই। তো একটু লোডিং নিচ্ছে, যাতে আপনার অ্যাকাউন্টটা ভালো টেকে আর কি। তো নেক্সট প্রোফাইল পিকচার আপলোড হওয়ার পর নেক্সট দিয়ে দিবেন। আমি ভিপিএনটা এখন একটু সরিয়ে দিই। তো এটা দেওয়ার পর নেক্সট নোটিফিকেশন অ্যালাউ করতে পারেন এবং অবশ্যই কিন্তু এখানে 2-3 জনকে ফলো দিতে হবে। এই দেখেন টিক মার্ক করা আছে 5 জনকে, আপনারা চাইলে 3 জনকে ফলো করে নেক্সট দিয়ে দেবেন। নেক্সট দেওয়ার পর হচ্ছে এখন আমরা কুকিজটা বের করবো। তো আমরা কুকিজ বের করার জন্য ভাইয়া ব্রাউজার ইউজ করব। ভাইয়া ব্রাউজার ইউজ করে এখানে আমরা ইনস্টাগ্রাম সার্চ দিব। ইনস্টাগ্রাম সার্চ দিব। তো এখানে হয়তো বা আমার ক্যাপচা চাইতেছে, ক্যাপচাটা পূরণ করে নেই। আর ভিপিএনের জন্য একটু নেটটা স্লো হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমি ক্যাপচা পূরণ করে আমি দেখাইতেছি। তো এখানে আর কি ইনস্টাগ্রাম সার্চের পর প্রথম ওয়েবসাইটে চলে যাব। যাওয়ার পর হচ্ছে আমি লগ ইন করবো। এই যে লগ ইন এখানে ক্লিক করলেই আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিব। তো log in, save password, incorrect password you entered is incorrect, the password you entered is incorrect. আচ্ছা, পাসওয়ার্ড তো সব ঠিকই আছে, বুঝলাম না। আচ্ছা, এখান থেকে হয়তোবা আমার কিছু একটা করা লাগবে। আমি জাস্ট, আচ্ছা আমি ইনস্টাগ্রাম লাইটে লগ ইন করে দেখি তো পাসওয়ার্ড কি ঠিক আছে। ইনস্টাগ্রাম লাইটে লগ ইন করি, সেম পাসওয়ার্ড, আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করি।
আচ্ছা, ইনস্টাগ্রাম লাইটে লগ ইন হয়ে গেল, বাট ভাইয়া ব্রাউজার হইতেছে না। তো এটার জন্য বিকল্প কোনো একটা ব্যবহার করা লাগবে আপাতত। তো হয়তোবা আমাকে ইউ ব্যবহার করা লাগতে পারে, যে আপনাদের কি বলে ওটাকে, কোনো একটা অ্যাপ বা কোনো একটা টুল হয়তোবা ব্যবহার করা লাগতে পারে যে কুকিজটা বের করে দিবে। তো এমন টুল যদি আমি পাই তাহলে আমি দিয়ে দেবো আপাতত আপনাদের। তো আপনারা এরকম করে কাজ করতে পারবেন আপাতত। যারা নতুন আছেন তারা তো মনে করেন এখান থেকে লগ ইন করলে, এখান থেকে লগ ইন করার পর যখন আপনাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে নেবে তখন আপনারা উপরের দিকে বাম পাশে দেখেন, এটায় ক্লিক করলে আপনার ভিউজ কুকিজ এটা দেখতে পাবেন। এই কুকিজটা কপি করবেন। তাহলে আমি দেখিয়ে দিই কাজের প্রসেসটা। এই কুকিজটা কপি করবেন, কপি করার পর আপনাদের একটা লিঙ্ক দেওয়া হবে, দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের প্রতিদিন এরকম একটা HTML file দেওয়া হবে। এই HTML ফাইলের মধ্যে আপনাদের আইডিগুলো যখন ক্রিয়েট করবেন তারপর সাথে সাথে সাবমিট করতে হবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো। সাবমিট করার পর হচ্ছে এই ফাইলে ঢুকবেন, ঢোকার পর হচ্ছে প্রথম ঘরে আপনাদের ইউজার নেমটা দিতে হবে, এই যে ইউজার নেম, এবং এরপরে বড় একটা দাগ আছে, এই যে দাগ, এই দাগটা দেওয়া লাগবে। তারপর হচ্ছে আপনাদের পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে আমরা আবার ওই দাগ দেওয়ার পর হচ্ছে আবার ওই থার্ড ঘরে আপনারা কুকিজটা বসিয়ে দেবেন। অ্যাকাউন্টে ঢোকার পর কিন্তু কুকিজটা বের করবেন। আমি জাস্ট উদাহরণস্বরূপ আপনাদের দেখাইতেছি, যাতে মানে আপনারা অ্যাকাউন্টে লগ ইন করার পর হচ্ছে কুকিজটা বের করবেন কিন্তু। তো কুকিজটা বসাবেন। কুকিজটা বসানোর পর হচ্ছে আপনারা এখন কি করবেন, আপনারা এই যে কনভার্ট আছে, কনভার্টে ক্লিক করার পর পুশ দিয়ে দেবেন। পুশ দেওয়ার পর দেখবেন আপনাদের এখানে সাকসেস লেখা উঠবে। তো আপনারা কিন্তু কুকিজটা ভালো মতো বের করে নেবেন অ্যাকাউন্টে ঢোকার পর। তো এভাবে করে আপনারা এই অ্যাকাউন্টগুলো করবেন সাথে সাথে একদম, তাহলে মনে করেন রিপোর্ট ভালো আসবে। তারপর শিটে আপনাদের জাস্ট ইটা বসাবেন। শিটে প্রথম ঘরে বসাবেন হচ্ছে আপনাদের ইউজার নেমটা, এবং সেকেন্ড ঘরে বসাবেন হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটা। এই ইউজার নেম পাসওয়ার্ড। তার পরবর্তীতে মনে করেন আমি প্রতিদিন সকাল 11টার আগে ফাইল নিব এবং আপনারা রিপোর্ট পেয়ে যাবেন ওই দিনই দুপুর 2টা 2:30 বা 3টার মধ্যে রিপোর্ট পেয়ে যাবেন। তারপর আবার নতুনভাবে আমি সাবমিট ফাইল দেবো, আপনারা মনে করেন সারা রাত কাজ করতে পারবেন, অসুবিধা নেই। এই ফাইলটাও প্রতিনিয়ত চেঞ্জ হইতে থাকে। তো প্রত্যেক দিন রিপোর্ট আসার পরে মনে করেন 1 ঘন্টা বা আধা ঘন্টার মধ্যে আমি সাবমিট ফাইল দিয়ে দেবো। মানে ফাইলের মধ্যে সাবমিট করার পর আপনারা কাজ শুরু করে দেবেন। আর এটার রিপোর্ট মনে করেন 99% বা 98% থাকে অলওয়েজ। তো আশা করি আপনারা কাজটা বুঝতে পারছেন আর কি। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।